ভাইয়ার যখনই অফিস ছুটি হবে তখনই তুই এখানে বসে থাকস কেন? সত্যি করে বল, ভাইয়ের সাথে তোর কি চলতেছে?
কাজ করে দেখে যা, আমি মানুষ না এটা মনে করেন না, বুঝছেন?
তুমি বেড়া মানুষের গায়ে ডলে ডলে পড়বা, কাজ করো তুমি চা কাজের বুয়া।
তাহলে একটা কাজ করি চলেন, দুজনে মিলে না বিয়া করে লই।
হ্যাঁ বেরা
আমি যাইতাছি কি, আপনার কাজটা ভালো করেন নাই, পুরো বস্তির লোক আইন না আপনার দুয়ারের সামনে দাঁড়া করাম।
যা।
বুঝলাম না কিছু, অহনো সারা আয় না কে? আইলে তো একটু খেলাটা জমতো।
কি রে, সবাই বসছিস কেন? আর তো সমস্যা কি?
কিছু না, না এমনি ওই মাজাটা ব্যথা তো,
তুই সবাই বসবি কেন মাঝে ব্যথা হইলে?
নিচে বইতে পারতাছি না, এর লিগে।
তুই নিচে বসতে পার আর না পার সেটা তো আমাদের দেখা দরকার নাই। তুই সবাই বসছস। আর সত্যি করে বল, ভাইয়ের সাথে তোর কি চলতেছে?
এটা কি করতেছেন আপনি?
মিথ্যা কথা বলবি না, একদম চাপা চাপা ভেঙে দেবো।
আপনি আমার গায়ে হাত তুলতেছেন?
এই সাউন্ড নিচে।
কাজ করে দেখে যা, আমি মানুষ না এটা মনে করেন না, বুঝছেন?
তুমি বেড়া মানুষের গায়ে ডলে ডলে পড়বা, কাজ করো, তুমি লুচ্চা কাজের বুয়া, বুঝতে পারছো? চরিত্র ভালো না তোমার, চরিত্র দাগ তোমার, বিয়াদব একটা। যখনই আমার ভাইয়ের ছুটি হবে তখনই তুমি এখানে বসে থাকো। বারবার ভাইয়ের রুমে যাও, বারবার কি ও তোমার কাছে কফি চায়? বারবার কাপ নিয়ে যাও কেন?
চাই দেখেই তো যাই।
চায় দেখে যায়।
হ্যাঁ,
তোমার যে চোখ খারাপ সেটা আমরা বুঝে লাইছি। তোমাকে আর এই বাসায় কাজ করতে হবে না, তোমাকে এই বাসা থেকে বের করে দেওয়া হবে।
এটা কি করতেছে আমি বুঝলাম না। আমার বয়স অনেক ছোট, আপনার ভাই
ছোট দেখাই তো ঢইলা ঢইলা পরস, ছোট না তার জন্য বুঝাস যে দেখেন স্যার এই সে এভাবে দইরা ময়রা। ছি, আমি দেখি নাই? আমার কি চোখ নাই?
আপনি বেশি দেখছেন।
বেশি দেখছি? হ্যাঁ, মুখে মুখে তর্ক করলে না গেলে তো বাইর করে দে। মুখে মুখে তর্ক করলে তুই চিনোস আমারে?
আপনার আব্বা আছে না, আপনার আব্বা আমার কাজে রাখছে, বুঝছেন?
তোরে আমি বাইর করবো, আমি বের করে দিব তোরে।
আমি কি আপনার কাজ করি, আপনি আমার ভাই করবেন?
আমার কাজ করস মানে আমাদের বাড়িতে থাকো, আবার আমার মুখে মুখে কথা বলস? কত বড় সাহস, ছোট লোকের বাচ্চা, একদম গলা ধরে না টিপা।
গা তুলবেন না কয়ে দিলাম,
গায়ে তুললে কি করবি? মারবি মানে মার, মার আমারে, মার।
গায়ে তুললে বেশি ভালো হইব না, পুরা বস্তির লোক লইয়া পড়বো।
বস্তির লোক লবি? ওই বস্তির লোক না তোমার, বুঝতে পারছো কোন দিক দিয়ে দিব? কি চামচামি,
আমি কাজের বুয়া জড়ি না, আমার সবাই চিনে।
কি চামচামি করো? চামচামি করে কি এই বাড়িতে টিকতে পারবা? কোনোদিনও না, কোনোদিনও চামচামি করে।
আমি এনে চামচামি করতে আইনি, আমি এনে কাজ করতে আইছি, বুঝছেন না?
কাজ করতে আসছিস ভালো কথা, তাহলে সাহেবের লাগে টাঙ্কি মারস কেন? শোন এদিকে, বয় হয় না।
হুম, এত আদর করে বইতেছেন কে?
আরে ব, শোন, তুই যে আমার ভাইয়েরে লুটাইয়া পটাইয়া খাবি এটা আমি ভালো করেই জানি, ঠিক আছে? ভালোর ভালো বলতেছি, কিছু টাকা পয়সা দিয়ে চলে যা।
প্রেম করার কথা যদি কন আর টাঙ্কি মারার কথা যদি কন, তাহলে আপনার আব্বার সাথে প্রেম করবো, লাইন করবো। আপনার ভাই হইলো বাচ্চা, কয়বার কমো বুঝলাম না।
আপনার গায়ে হাত তুললে ভালো করতেছে।
অসভ্য ইডিয়েট, আমার বাপ বাবার কাছে চলে গেছে, আমার বাবার কাছে।
আমি আজকে আগে ফয়সালা করবো।
তোর রুমে নিয়ে আমি বুঝাইতেছি, চল।
আপনি কি বুঝাইবেন?
তোরা পেপ একটা লাথি মারবো, চল প্রেম করার স্বাদ তোরে মিটাই দিব।
কাজ তো ভালো করতেছেন না। হুম, স্যার আইছে, অন মজাটা বুঝামু। হুম।
বুঝলাম না তুই কান্দোস কে? কি রে তুই কান্দোস কে জরিনা? কি হয়েছে আমার বল। আচ্ছা বাবা, না বললে আমি বুঝবো কিভাবে? বল কি হয়েছে?
কি আর বলমু, আপনার বোন আজকে আমার কত মারছে, গালগুলি লাল বানায় ফেলাইছে মারতে মারতে।
কি হয়েছে? নিঝুম তোরে মারছে?
হ্যাঁ, আপনার সাথে বলে আমি সবসময় দেখা করি, সবসময় আপনার ঘরে যাই, আপনি অফিসে তো আসার সময় মেনে বসে থাকি, এইসব নিয়ে অনেক মারছে।
কি লিগা?
আবার কইতাছে তোরা টাকা দিতে চলে যা।
কি বলস তুই? ওর একটা বিহিত করতেছি দাঁড়া। কি হয়েছে?
বল,
কি হয়েছে?
সত্যি সত্যি ভালোবাসেন?
তোর কোনো সন্দেহ আছে?
তাহলে একটা কাজ করি চলেন, দুজনে মিলে না বিয়া করে লই।
এখন না, আর কিছুদিন যাক। আর নিঝুমের ব্যবস্থা করতেছি দাঁড়া, ওর বাসা থেকে বাইর করার ব্যবস্থা করতেছি।
আমরা তো বাই করে দিব আপনার বইনে, আপনার আব্বায়।
তোরে বাইর করবো?
হ্যাঁ,
ওই থাকতে পারবো নি করে? ওরে বাইর করে দিব আমি।
আমি কিন্তু আপনার সত্যি সত্যি অনেক ভালোবাসি,
আমিও তোরে ভালোবাসি।
সত্যি।
হ্যাঁ সত্যি, তিন সত্যি।
আচ্ছা হন যান।
এটা চা বানাইলে আমার লেগে, আমার রুমে আয়, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তুই যতই নাটক করস আমার বাই করার লেগে, আমি তো বাইরামন। আর এই যে গাদা টাকা পয়সা দিয়ে ইয়া করে লই, তারপরে বুঝামো তোরে ভালো পাচ্ছে।
এই কেমন লাগে মানে ইয়ের গেট আর কি, বাস তো আর গেট এটা। দরজা লাগা। কয়টা বাজে?
সাড়ে দশটা।
সাড়ে দশটা। কি বাসায় কাজে আয় কেউ? সকালের কাজগুলি কে করবো? তোর বাপে করবো, তোর মায়া করবো? হ্যাঁ কি একটা জুতা দাবি মুদেরা।
কথাবার্তা ভালো করে কোন।
সাড়ে দশটা বাজে তুই কাজে আইসস, তোর আর কাজে রাখুন না।
কে আমি কি করছি সাহেব?
সাড়ে দশটা বাজে কাজে হ, সকাল থেকে কাজকর্মগুলি কে করে? তোর বাপে করবো?
আর দেরি কি যেন ডায়লগ আছিল ভুলে গেছি। আর দেরি করে মনে।
আর দেরি করে আমরা রোজই তো কস, প্রত্যেক দিন এরকম সাড়ে দশটা এগারোটা বাজে তুই কাজে হস।
কি হয়েছে আব্বা? চিল্লা চিল্লি কিসের? আজকে ছুটির দিন একটু বাসায় রইছি, ঘুমাইতে পারতেছি না, চিল্লা চিল্লি যারা। কি হয়েছে?
নবাব সলিমুল্লাহর স্ত্রী বেলা এগারোটা সাড়ে দশটা বাজে কাজে আসে।
কি হয়েছে একটু লেট হয়েছে, কি হয়েছে? শুক্রবার দিন একটু লেট করে আইছে, ঘুমাইছে মনে হয়।
তাহলে ঘুমের থেকে উঠা সকালবেলা হাঁড়ি পাতিল যা আছে এগুলো তুই মাজবি, ঘর দুয়ার তুই পরিষ্কার করবি, ঝাড়ু দিবি, কাজের মেয়ে বিদায় করে দিই যা।
নিঝুম আছে না, নিঝুম একটু করতে পারে না? আরে এখন
নিঝুমে কাজ করবো কে? নিঝুমে কাজ করলে ওরে বেতন দিয়ে কেন রাখছি? ওর চেহারা দেখানোর লেগা? হ্যাঁ,
আমার দুটা কথা কন স্যার, না মারেন না।
ও বাবা রে বাবা, সাহেব রে কইলে আপনার কলিজায় লাগে, আপনারে কইলে সাহেবের কলিজায় লাগে, কলিবা ছিদ্রি ছিদ্র হয়ে গেছে। আরে বাবা রে বাবা, কলিজা ফাঁক হয়ে গেছে গা।
শোনো আব্বা, কাজের আব্বা শোনো, কাজের লোক আরেকটা রাখো।
আর ওরা কি করুম,
একা বাসার অনেক কাজ, একা একলা পারে না, কষ্ট হয়ে যায় অনেক।
একা পারে না, তোর লগে তুই করবি।
তা আমি অফিস করি না শুক্রবারে, তো আমি
তুই অফিস বাদ, তোর চাকরি ছেড়ে দে, ছেড়ে দে, বাসায় কাজ কর।
সংসার চলবো কিভাবে?
সংসার আমি চালামু, সংসার তুই কি ভালো চালাস? কয় টাকা দেস তুই সংসারে? কয় টাকা দেস বেটা? সকালের নাস্তার টাকা তো হয় না।
হুম,
তুই যে কয় টাকা মাস শেষে দেস নাস্তার পয়সা হয় না।
মাসে তিরিশ হাজার টাকা দিতাম।
এই তোর আর কাজে রাখুম না, যা।
না এটি করেন না স্যার,
কি বলো আব্বা? ওই থাকুক, আরেকটা কাজের লোক রাখবো আমি বেতন দিব, তোমার কিছু করবো না।
কে? হ্যাঁ, আমি তো একটা জিনিস বুঝতেছি না রে। হ্যাঁ, আমার মাথায় তো এই জিনিসটা ঢুকেই না। ঘটনাটা কি?
কি ঢুকে না
ঘটনাটা কি? ওরে কইলে তোর কষ্ট লাগে কে?
তো একা ওর উপরে চাপ পড়ে যায়, এর জন্য তো বলছি আমি।
চাপ পড়ে যায়।
আমার তো কেউ নাই, এর লেগে মায়া লাগে, আমার তো কেউ নাই।
হুম, তোর কেউ না থাকাই ভালো, তোর কেউ না থাকাই ভালো। তোর মতো পাহাড়ের আশেপাশে ছোটখাটো একটা গ্রাম না থাকলেও ভালো। চল
আপনি না আপনার মাইয়ের মতন কথা বলেন, আপনার যেমন আপনার মাইয়াটাও এমন হয়েছে।
কাগজ কেমন এনে কাগজ কে?
আব্বা মাইরো না,
এই বান্দির পুত, ওরে মারলে তোর জলে কে?
মারো কে গায়ে হাত দাও তুমি?
ওরে মারলে তোর জলে কে?
মেয়ে মানুষের শরীরে হাত তুলো, এগুলো
হুম, কি?
মেয়ে মানুষ না, গায়ে হাত দাও, ওটা খারাপ না।
ও বাবা রে বাবা, মারকাজুল আলেম মাদ্রাসার হাফেজ, বাবা বাবা রে বাবা। আহ, মাইয়া মানুষের গায়ে হাত দেন কে? রাস্তাতে আটনের সময় তো মাইয়া মানুষের লগে গে ধাক্কা খাস, ওসুমকা এই জ্ঞানটা কই থাকে? হ্যাঁ, এই হ্যাঁ, কিরকম তুই জানোস?
হ্যাঁ এরকম না
এত কিচ্ছা কাহিনী শোনার মতো সময় আমার হাতে নাই। আমি তখন মতো আজেরা খাই আর বাজাইরা গীত গাই না, আমার অনেক কাজ আছে। সো তোরে আর আমি রাখুম না, তুই আল্লাহর রাস্তা আমার বাড়ি থেকে বিদায় হ।
স্যার, দেখেন এটি করেন না,
কি করুম?
আমার তো আর কেউ নাই, আর আমি কই যাবো কন? আপনাকে বাসায় কটা রান্না বান্না ঘর টর মুছা টুসা দিয়ে কটা খাই, এটি করেন না।
বেলা দশটা সাড়ে দশটা বাজে আপনি ওখানে কাজে আই, হ্যাঁ নাকি? সাড়ে দশটা বাজে কাজে এলে তোরা কে রাখবো? যা বাবা
আর করবো না স্যার, আর দাঁড়াইবো না,
আব্বা
যা।
আপনার গায়ে হাত দিবেন না, বুঝছেন?
আবু
বান্দির পুত বল, হ্যাঁ বেরা
আমি যাইতাছি কি, আপনি কাজটা ভালো করেন নাই, পুরা বস্তির লোক আইন না আপনার দুয়ারের সামনে দাঁড়া করাম।
যা। হুম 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 দুয়ারের সামনে দাঁড়া করাইব। এই বান্দির পুত, কামে কামের মাইয়ের লেগে তোরা তো জলে কে, কাজের মাইয়ের লেগে তোরা তো জলে কে?
গরিব মানুষ।
গরিব গরিব মানুষ তোর কি, তোর সমস্যা কি? হ্যাঁ বান্দির পুত কিছু না কইতে কইতে অনেক কি হয়ে গেছো গা না? আর কাজের বেটিকে পিছে পিছে ঘুরো খালি, চোখ দুইটা তো হয়ে গেছে একবারে হকুনের মতো। একবারে আমার কথার উপরে কথা কবি, একা চটকায় দাঁত বত্রিশটা মাটি ফেলা দিবি। বেয়াদব।
আর কি
আর বলিস না, কি বলবো, কি চলতেছে ঘরটার ভেতরে।
ভাল লাগতেছে না আমার বেশি।
হুম,
এই যে সংসারের কাজকর্ম সব আপনারা করবেন, নতুন কাজের লোক না আসা পর্যন্ত।
কেন কি হয়েছে?
কি হইবার ওরা বিদায় করে দিছি, একটা বদমাইশ।
বিদায় কইরা দিছো?
হ্যাঁ
এই কাজটা যদি তুমি আরো আগে করতে না, তাহলে তোমার ছেলেটা বাইচে যাইতো।
হুম আগে কিভাবে করুম, আগে তো আর আমি ওর পিছনে পিছনে ঘুরি নাই। তখন দেখি যে ওরের টোকা দিলে তোর ভাইয়ের কলিজা জ্বলা যায়, তোর ভাইয়ের টোকা দিলে ওর কলিজা জ্বলা যায়, এমন ভাবে ধাও ধাও করে আগুন জ্বলে, ফায়ার সার্ভিস আইসা নিবাইতে পারবে না বাবা রে বাবা। আর যে দুম্বা আর যেই খাওয়া খায়, আমরা সংসারে পাঁচজনে মিলা তা খাওয়ান খাই না, ওই একবেলা যা খায়। ওই দিন দেখি কি আমি ফ্রিজ খুইলা এই এতগুলি মুরগির তরকারি আসলো, সবগুলি সুদা সুদা খাইছে, খায়া তারপরে পরোটা ছিল সাতটা আটটা, ওটি খাইছে, দুই প্লেট ভাত খাইছে, কতগুলি খিচুড়ি আসলো ওটি খাইছে, খায়া পাঁচটা ডিম খাইছে, তারপরে দুধগুলি আসলো কতটি খায়া লাগছে। আমি কিরে তুই এতটি দুধ কি করলি? কয় খালো দুধ তো ফাইটা গেছে ফালাই দিছি। কত বড় বদমাস।
তুমি এই কথা কও, ও যে তোমার পোলার লাগে থাকছে ও।
হ্যাঁ
হ,
কি কস?
কয়েকবার রুমে গেছে।
হাতে নাতে না ধরছি না সেদিন, যে মায়ের দিছি আমি তো মনে করছি ভালো হইয়া যাবো গা, মায়ের দেওয়ার পরও শুধরায় নাই।
আমারে দিয়ে একবারও করলি না।
কমু কেমনে, তোমার তো দেখাই পাই না আমি।
হ্যাঁ তার এক টেনশনে ফালাই দিলি। কোন দিন দেখা যাবো যে ড্রাম একটা লই আইব, আপনার খালু আপনার পোলার বাচ্চা আমার পেটে খালু।
এটাই তো করবো, ছোট লোক না, বস্তির মেয়ে না এগুলা।
হ্যাঁ আমি তো আরেক টেনশনে পড়ে গেলাম।
কোন দিন যেন বিয়ে করে লয়ে চলে আহে দেখো।
হাই হ্যাঁ হ্যাঁ হারাম দাদার বাড়িতে বাইর করে দেবো আমি।
এ চল,
শোন, কাজকর্ম ঠিক মতো করিস, নতুন কাজের লোক না আসা পর্যন্ত।
বুঝছো এবার
কি করন চাই এবার বলতো?
কি আর করবি, ভাগ্যে যা আছে তাই হবে। উঠ,
আসলে যদি বিয়ে টিয়ে করে নিয়ে আয় পরে।
জুতা দিয়ে পিটায় না বাইর করে দিম। চল।